কমন ডায়লগ, এটা বলতে খুব ভালো লাগে এবং এটা বলার পেছনের কারণ হচ্ছে আমি মন থেকে চাই সবাই ভালো থাক, সুস্থ থাক, নিরাপদে থাক। এই জন্য বারবার এটা আমি বলি। হয়তো অনেকেই বিরক্ত হতে পারেন যে লোকটা একটাই সংলাপ চেনে। সবাই কেমন আছেন? আশা করবো ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এটা হচ্ছে এক প্রকার আপনাদের জন্য আমার দোয়া। আশা করবো আপনারাও আমার জন্য এই দোয়াটা করবেন, যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি, নিরাপদে থাকি এবং আপনাদেরকে ভালো ভালো কিছু কাজ উপহার দিতে পারি। আচ্ছা, আপনাদের সাথে অলরেডি আমাদের সাথে জয়েন হয়ে গিয়েছেন দুইজন। আগামীকাল আমার অনেক প্রতীক্ষার পর একটি নাটক নাটক রিলিজ হচ্ছে, চেয়ারম্যানের মেয়ে কুড়ে ঘরে। নাটকটি আমি অভিনয় করে খুবই ভালো লেগেছে এবং গল্পটা যখন আমি সিলেকশন করি শফিক সাগর স্যারের কাছ থেকে, অসাধারণ একটা গল্প ছিল। গল্পটা আমার খুবই ভালো লেগেছিল এবং অভিনয়ের সময় আমি উপলব্ধি করতে পেরেছি যে দর্শকও আনন্দিত হবেন, নন্দিত হবেন। কাজটিও ভীষণ ভালো হয়েছে। আজকে প্রিভিউ দেখলাম, আপনাদের আগে দেখে ফেলেছি, বেশ ভালো লেগেছে। নাটকটার মধ্যে স্যাডনেস, রোমান্স, প্লাস হচ্ছে আপনার ড্রামাটিক স্যাড, সব কিছু পাওয়া যাবে। এক কথায় বলতে গেলে হচ্ছে একটা প্যাকেজ, মিক্সিং প্যাকেজ। তো যেটা বলছিলাম এখন, লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা সবার সাথে অনেক মজা করে আড্ডা দিতে চাই, সবাই একসাথে আড্ডা দিতে চাই, সবাই একসাথে অনেক কথা বলতে চাই। সারাদিন অনেক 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 বেশি পরিশ্রম করেছি। এই পরিশ্রম ক্লান্তি দূর করার একমাত্র রাস্তা হচ্ছে আপনারা। আড্ডা দিই তখন আমার সমস্ত ক্লান্তিগুলো দূর হয়ে যায়, কারণ আমার ভালোবাসার মানুষই হচ্ছে তারা, একমাত্র ভালোবাসার প্রিয় মানুষ, এবং যেখানে স্বস্তি খুঁজে পাই, শান্তি খুঁজে পাই, সেটা হচ্ছে একমাত্র দর্শক আপনারা। সো আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমার সাথে আড্ডা দেওয়ার জন্য সেটা আরো বেশি সহযোগিতা করবে, আমাকে আরো উৎসাহিত করবে এবং আমি আরো আনন্দিত হব আপনাদের কমেন্টগুলোর মাধ্যমে। তো যেটা বলছিলাম যে আমাদের যে নাটকটা আগামীকাল রিলিজ হচ্ছে, অবশ্যই আপনারা চোখ রাখবেন ইউটিউবে। এই যে আপনারা লাইভটা দেখছেন, যে নামটা, এই নামটাই আপনি ইউটিউবে যখন সার্চ করবেন তখন পেয়ে যাবেন এবং নাটকটি অবশ্যই আপনারা উপভোগ করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমি যা বলেছি তা সঠিক না ভুল। আশা করব অবশ্যই ভুল হবে না, সঠিকই থাকবে। ভাই, একটা কথা আশেপাশের মানুষের কাছ থেকে শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে বর্তমান সময় তো একটু ক্রিটিক্যাল যাচ্ছে আমাদের সবারই। লাইক আপনার দেশের পরিস্থিতি বলেন, ওয়েদার বলেন, ওয়েদার যদিও আমার কাছে চরম লাগছে, খুবই চমৎকার একটা ওয়েদার। বিশেষ করে বৃষ্টির দিনগুলো আমার খুব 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 বেশি ভালো লাগে। এই বৃষ্টির দিনে মানুষ অবশ্যই প্রিয় মানুষগুলোকেই কাছে পেতে চায়, গার্লফ্রেন্ডকে, ওয়াইফকে। যদি ওয়াইফ হয় তার মনের মতো, তাহলে তো আর কোনো কথাই নাই, একদম জমে ক্ষীর হয়ে যাবে। ওয়াইফকে নিয়ে সুন্দরী একটা, সব পুরুষের একটা স্বপ্ন থাকে ভাই, যে একটা সুন্দরী বউ থাকবে, তাকে নিয়ে ঘুরতে যাবে, মানুষজন দেখবে, ও লোকটার সাথে ভালো মানিয়েছে। এটা আসলে সবারই স্বপ্ন থাকে, কিন্তু পূরণ হয় খুব কম মানুষের। আচ্ছা, মেয়েদেরও কি এরকম ইচ্ছে থাকে যে আমার হাজবেন্ড অসাধারণ হবে, অনেক সুন্দর হবে, অনেক স্মার্ট হবে, সবকিছু মিলিয়ে একটা প্যাকেজ পাবো, এরকম কি মেয়েদের ক্ষেত্রেও হয়? এটা ছেলেদের ক্ষেত্রে হয়, এটা আমার মধ্যে হয়, এবং আমি তাদের সাথে কথা বলেছি, তাদের মধ্যেও এটা হয়েছিল। একটু ব্যাকলাইটে যাই, সোফার কাপড় চেঞ্জ করছে, এইগুলো হচ্ছে অবস্থা, দেখছেন? এই যে এটার মধ্যে একই সেটের মধ্যে এই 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 সোফার কাপড় চেঞ্জ করে এখন আরেকটা লাগাবে, সেট ভিন্ন, মনে হবে যে অন্য জায়গা থেকে কাজ করে। এগুলো ধোঁকাবাজি। যাই হোক, যেটা বলছিলাম যে এই ওয়েদারে, এই রোমান্টিক ওয়েদারে সবাই চাইবে, হামজা তুমি লাইভে আসছো, আসো।
এই বিষয়টা বলি শহীদ ভাই,
এই ওয়েদারের মধ্যে সবাই চাইবে তার সুন্দরী ওয়াইফকে নিয়ে, তার লাইফ পার্টনারকে নিয়ে, বা তার প্রিয় মানুষটা যিনি আছেন, তার গার্লফ্রেন্ড বলতে পারি আমরা, তার বয়ফ্রেন্ড বলতে পারি আমরা।
চাকরিটা নিয়ে মা ঢুকলো। এই ঘুম থেকে উঠায় নিয়ে এই তোমারে বলছি না অত কথা না, যাও ওই বিদেশের লোকের সাথে কথা বলো,
এই বৃষ্টির মধ্যে আসলে তাদের সাথে আড্ডা দিতে, তাদের সাথে কথা বলতে, তাদের সাথে বাদাম খেয়ে খেয়ে তাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে, প্রেমের কথা বলতে খুব ভালো লাগে।
আছে পরে আপনি বুঝাতেছেন, তাই নাকি ভাই?
আমার একটা প্রেমের কথা বলি। হ্যাঁ ভাইয়া।
আপনারা বুঝাতেছে, শোন বাবা, তোর বাবার আমি তোর মামার সাথে কথা বলছি, তোর তোর মামার সাথে কথা বলছি, তোর বিদেশে যাওয়ার বিষয়ে কথা পাক্কা।
হুম, পরিচালক এখন আমাকে সংলাপ বোঝাচ্ছে, আমি একটু শুনতেছি। হ্যাঁ, আপনারা শোনেন। হ্যাঁ। হুম
বিদেশে যাওয়ার বিষয়ে মানে বাইরে আমি বিদেশ যাবো কেন? হ্যাঁ শোন, চাইছিলাম তো তোর দিয়ে ব্যবসা বাণিজ্য করাবো, ব্যবসা বাণিজ্য হলেন না, এক কাজ কর, বিদেশে যা তিন চার বছর থাকি হয়, কিছু টাকা পয়সা ইনকাম করে নিয়ে তারপরে ব্যবসা বাণিজ্য করিস। মা, তুমি আমার অনুমতি ছাড়া এরকম বিদেশ যাওয়ার বিষয়ে ইয়ে করলে, তোমার নতুন বৌমা দেখছো, বৌমা বাসর ঘরে ঢুকতে না ঢুকতে জামাই তাল তাল করে ফেলাইছে।
হুম
এই সপ্তাহের ভিতরে তোর ভিসা টিকিটের ডেট পড়ে যাবে, ভিসা ডেট পড়ে যাবে। তোর মামারে বলছি আর্জেন্ট ভিসার কাজ ভিসা প্রসেসিং করতে অলরেডি।
ওইটা লাগলো কিবা
ভালো কোম্পানি, কনস্ট্রাকশনের কাজ, সেভাবে প্রস্তুতি নেয়। মা তাহলে এখন যাই, এই এত যাওয়া যাওয়া করতেছিস, হ্যাঁ যাওয়া যাওয়া করতেছিস, আমি কথা বলতে ভালো লাগতেছে না। এই যে দুই তিনবার যাইতে যাবে, দুই তিনবার ঝাড়ি খাবে, ঝাড়ি মেরে আটকাই দিয়ে থাকবে, মানে ওরা বাসর ঘরে যাইতে দেবেন না।
লাগতো না, আরো ভাত লাগবে ধরো তো এটা দেবো
আচ্ছা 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 আচ্ছা। এই হচ্ছে আমাদের সেই দিদি, কুখ্যাত বিখ্যাত সুনামধন্য একজন দিদি, যিনি দিদি না, ও আপা, আপা বড় আপা, আমার মার চরিত্র করছেন। আর এইটা, এই গল্পে আজকে যে শুটিংটা করছি, এইটা একটু আপনাদের সাথে আমি শেয়ার করি। আমি তো পরিচালকের সংলাপগুলো বুঝে নিলাম। এখন যেটা বলতে, এই মহিলাটা, অর্থাৎ যিনি আমার মার চরিত্র করছেন, আপা ভদ্র মহিলা, তো ইনির ওনার কাজ হচ্ছে আমি ভালোবেসে একটা দরিদ্র ফ্যামিলির একটা মেয়েকে বিয়ে করি, এইটা আমার বাবা এবং আমার মার কাছে সহ্য হয় না। তাদের কাছে যা তা লাগে। তাদের কথা হচ্ছে যে সব থেকে রিচ ফ্যামিলি, আমরা রিচ, আমরা বড় লোক। আসলে ঘোড়ার ডিম বড় লোক তারা।
হয় নাই,
এই দেখেন অবস্থা, কিসের মধ্যে কাজ করছে, স্ক্রিনে শুধু মনে হবে যে বড় লোক।
হয় নাই, হয় নাই, এইটা মনে হয় ওই।
আচ্ছা যাই হোক, তো ইনার কাজ হচ্ছে আমাকে বাসর ঘর আমার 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 ওয়াইফের সাথে আমাকে রাতে থাকতে দিবে না। তার জন্য কি করছে, এই মানুষটা আমাকে ডেকে নিয়ে আসে, এনে আজাইরা পেঁচাল পেরে পেরে, এখন মাকে রেখে তো আমি চলে যেতে পারছি না, আর মার কথা তো আমার শুনতেই হবে, এটা বাধ্য। এই সুযোগটা উনি কাজে লাগিয়ে উনি আমাকে সারা রাত এখানে বসায় রাখে, আমার ওয়াইফ আলাদা থাকে।
অবশ্যই।
এইরকম। আচ্ছা আপনারা বলেন, একটা কথা বলেন যে মানুষের স্বপ্ন থাকে বাসর রাতে ওয়াইফের সাথে কত রোমান্টিক একটা ছেলে, আমার ধরেন টোয়েন্টি ফোর ইয়ার্স ওল্ডার, যে চব্বিশ বছরের একটা ছেলে, তার কত স্বপ্ন। এই চব্বিশটা বছর বলতে আপনার কয় বছর বাদ দিব, বারো তেরো বছর থেকে আমি বিবাহের বিষয়গুলো বুঝি। তো এই যে এরপর থেকে তো আমরা অনেক স্বপ্ন দেখেছি যে আমি বাসর ঘরে আমার ওয়াইফের সাথে এইভাবে কথা বলবো, এইগুলো শেয়ার করব, আমার ভেতরে জমানো সমস্ত প্রেম ভালোবাসা সবকিছু, এভরিথিং, সবকিছু আমি বাসর ঘরে আমার ওয়াইফের সাথে শেয়ার করব, সমস্ত ভালো লাগা ভালোবাসা অনুভূতিগুলো, এতদিন আমি কিভাবে ছিলাম একটা পার্টনার ছাড়া, এই মানুষটার জন্য আমি কিচ্ছু করতে পারি নাই ভাই। আমার সমস্ত সমস্ত আশা ভরসা, আমার সকল স্বপ্ন সবকিছু ভেস্তে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনারাই বলেন, ছেলে যদি মার অপছন্দনীয় একটা মেয়েকে বিয়ে করে, আমরা কোটিপতি, সে যদি একটা রিকশাওয়ালার মেয়েকে বিয়ে করে, তাহলে কি এটা মানা সম্ভব?
আপা আপনি এই এই শাড়িটা কোত্থেকে কিনেছিলেন? গুলিস্তানের ফুটপাত থেকে?
হ্যাঁ হ্যাঁ, তোর কি তাই মনে হচ্ছে?
হ্যাঁ,
থাক, এই
তা কিনে দিয়েছিল আমার এই ছেলে।
চুলগুলো দিল আবার নষ্ট করে।
ঠিক আছে, ঠিক আছে, বুড়ো হয়ে যাচ্ছিস দিন দিন।
হামজা চিরুনিটা নিয়ে আসো। না, ও যেটা বলছিলাম, আপনাদের যদি কোনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড থেকে থাকে এই বৃষ্টির দিনে, এই বৃষ্টির সিজন, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর হিমেল হাওয়া বয়ে যাচ্ছে, রোমান্টিক ওয়েদার, আর আপনার শেয়ার করে দিতে পারেন, মেনশন করে দিতে পারেন আপনাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে। আমরা অনেকক্ষণ আড্ডা দিব। আপনাদের মূল্যবান কমেন্টগুলোর জন্য আমি বসে আছি এবং আপনাদের সাথে কথা বলার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছি। চিরুনি বড়টা নিয়ে এসো, আমারটা নিয়ে এসো। ও, আপনারা যারা ভাবছেন যে শুটিং কত আরাম মজার, সারাদিন বসে বসে খায়, এটা আমার আব্বা বলতো। আ দাদা, ও মা,
একটা কায়দা পাইছি।
এখানে একটা জিমি আছে, ওর নাম হচ্ছে জিমি। এত দুষ্টু ভাই, কল্পনা বাইরে। ওর কাজটা দেখেন, ওরে দেখাই একটু, দেখেন দেখি ভাই কি করলে ও এরকম চেতে যাচ্ছে। দেখি দেখি দেখি, জিমি জিমি, ওর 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 মূলত সমস্যাটা হচ্ছে এই এই শব্দটা ওর কাছে বিরক্ত লাগে, এই জন্য করতে দেবে না।
শব্দ শব্দটা
দিয়ে না, এটা দিয়ে না। জিমি বাচ্চা, বাচ্চা আসো আসো আসো
হ্যাঁ কামড় দিবে, কামড় দিবে, এখন ধরো না, রাইগা আছে।
ওর কিন্তু মন এখন খারাপ।
আসো আসো বাচ্চা, জিমি জিমি বাচ্চা আসো। এমন দিন আমার কামড় দেবে। প্রচুর রেগে আছে, প্রচুর রেগে আছে, হিউজ রেগে আছে।
ও শব্দ সহ্য।
কারণ ওর হচ্ছে এই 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 সাউন্ডটা আমারও বিরক্ত লাগে প্রচুর। আর অনেকে আমাকে ওই নামেও গালি দেয় কুকুর। যাই হোক, ওর সাথে আমার চরিত্র কিছুটা মিলে যায়।
ভাই অনেক কাছে যাবে, ধরেন না তা।
তো সব মিলিয়ে হচ্ছে ও বিরক্ত, এই সাউন্ডগুলো ওর কাছে ভালো লাগে না। এইরকম বিরক্তকর সাউন্ডও আপনার প্রিয় মানুষগুলো কিন্তু অনেক সময় করে থাকে।
আচ্ছা যাবো যাবো যাই ভাবি ওঠেন
আপনি তার কাছ থেকে শুনতে চাচ্ছেন মধুর কিছু কথা, আপনি অনেক পরিশ্রম করে আসছেন, আপনার ওয়াইফ আপনাকে শোনাচ্ছে হচ্ছে বিরক্তিকর কিছু কথা, কেমন লাগবে বলেন?
যাই।
বাবা মা ওইটাতে বসতো, দুইজন একসাথে খুব ভালো মানাবে।
আচ্ছা।
দুইজন প্রেম করছে, আমাকে আইনা বসায় একা একা পালায় রাখছেন, মজা লাগবে। এখন আমি দেখাবো আপনাদেরকে আরো একজন মানুষের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ইনি হচ্ছেন সেই বিখ্যাত একজন মানুষ, যে মানুষটা আমাদেরকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করেন, ক্যামেরার দক্ষতা এবং তার হাতের, তার মস্তিষ্কের, তার মেধার কারিশমা দিয়ে সুন্দর একটা নাটককে উপস্থাপন করেন। এবং আপনারা ভাবতে পারেন যে শুধু ক্যামেরা ধরলেই তো ভিডিও হয়, this is not possible, এটা কখনোই সম্ভব না। Because একটা ফ্রেম বলে দিতে পারে এটা স্যাড সিকোয়েন্স না রোমান্টিক সিকোয়েন্স, ফ্রেমই বলে দেয় এই সিকোয়েন্সে কি হচ্ছে। তো উনি হচ্ছেন মূল্যবান একজন মানুষ, আমাদের কাছে খুবই সম্মানীয় একজন ব্যক্তি। সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন অনেক বড় হতে পারে এবং বড় বড় ফিল্ম সে ম্যাক করতে পারে, আশা করি সে পারবে। তার হাতের কারিশমা অনেক ভালো, অনেক জাদুকরী। ইনি হচ্ছেন আরেক জাদুকর, ইনি আমাদের এডিটর, সম্পাদক। তিনি সম্পাদন করতে পছন্দ করেন, সে ক্যামেরার সামনে আসতে পছন্দ করেন না।
না বলো লাইট করুন স্যার। কেন ফারুককে ধরলা না কেন?
কাকে?
সে কিন্তু আমাকে লাইট দেয়, লাইট দিয়ে আমাকে সুন্দর বানায়, ফর্সা করে।
ও মাই গড, আমি তো এই নাকি দেখাইনি। এই যে এত এই যে এত সুন্দর আপনি লাইট দেখছেন, সবকিছু চকচকা, এই মানুষটার কারিশমা পুরো সাইডটাকে লাইট করে রাখছে। আর সেই সাথে আমি এখন শটে যাব, তার আগে এই যে আমাদের পরিচালক স্যার, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার? আজকের নাটক সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাচ্ছে দর্শক।
অ্যাকচুয়ালি আজকের যে নাটকটা সেটা হচ্ছে প্রবাসী বউয়ের উপরে।
জি,
আসলে ছেলেদের উপর অত্যাচার করি না, করলে মেয়েদের উপরে করি
এই গল্পের মধ্যে কি অত্যাচারটা করেছিলেন যেটা দর্শকের কাছেও খারাপ লাগবে?
না। গায়ে হাত দেওয়া কোনো অত্যাচার বর্তমান করতেছি না, এতে আরপিএম কমে যায়, রেভিনিউটা কম দেয়। মুখে কিছু মানে অ্যাট্রাকটিভ কিছু কথা আছে,
স্যার আমি এইটা না, স্যার আপনি এটা কেন বলতেছেন না যে আপনি তাদের সাথে যে অমানসিক নির্যাতন করেছেন, যে তাদেরকে বাসর করতে দেন, এটার বিষয়ে একটু বলবেন স্যার।
সেটা তো করবো রাত দুইটার পরে। কেমন কেবল তো সিন চলে লোকে দশ নাম্বার।
না। আপনি তো বরকে এখানে এনে বসায় রাখছেন স্যার। আচ্ছা, আরেকটু জানতে চাচ্ছি আমাদের এই গল্পের যিনি চরিত্র, মুখ্য চরিত্র, আহ, আপু আপনি ব্যস্ত আছেন? আচ্ছা থাকেন, আপনার সাথে পরে আসতেছি। আমরা চলে যাচ্ছি এখন আমাদের সেই বিখ্যাত কুখ্যাত আমার বাবা জায়গা, যার চরিত্র খুবই ভালো কিন্তু তার বদমেজাজ সবকিছুর জন্য আমি ভুক্তভোগী। বাবা কিছু বলবেন নাকি অফ করে দেবো?
কি শুনতে চাচ্ছ?
সবসময় এইভাবে কথা বলতে হয়, দর্শক তো ভয় পাবে, আমি তো ভয় পাই।
আমি এখন একটা দুশ্চিন্তায় আছি।
দুশ্চিন্তা? কিসের দুশ্চিন্তা ভাইয়া?
থাকবে না, ছেলে কোনো কাম কাজ করে না, বাপের হোটেলে বসে খায় আর হলো
আমি তো যাই না মসজিদ।
ওই আর কি একটা কথা আর কি।
ও, যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ আগামীকাল বা যে কোনো সময়, অন্য কোনো সময়। নাটকটা অবশ্যই দেখবেন, গতকাল কিন্তু, আগামীকাল কিন্তু রিলিজ হচ্ছে।
ওকে যাই, ওই দিক থেকে ঢুকবো, পিছন থেকে ঢুকবো। মা ছেলে যে এখানে এই সবাই বসবে, ওই যে এই সবাই।
মানে বুঝলাম না।
হ্যাঁ
এই পঁচিশ মিনিট তিরিশ মিনিট বকর বকর করা।
এ এলো পাঁচ ঘন্টা পর পর হুদায়।
এই ব্যাপার গিয়ে বসে পড়বেন, দাঁড়ায় কোনো ডায়লগ নেই। লেন্স ফিফটি
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো?
সান্ডা সান্ডা
হ্যাঁ, মাহফুজ না সান্ডা, সান্ডা বোতল।
যাই,
সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে ডিউপি যাই যাই করছে,
চলেন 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 চলেন, শটে যাই, একদম একদম।
দেখেন তো ডিউপি কে কেমন লাগে।
ঘুম থেকে উঠানে এখন দরকার ছিল, ঘুমাইতে তো ঘুমাক না কেউ।
তারপর কেমন আছেন আপনারা? ভালো তো? আমাদের আমাদের নাটকগুলো আপনাদের দেখা হয়? যদি দেখে থাকেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের নাটকগুলোকে সাজেস্ট করবেন কিভাবে আমরা ভালো কিছু কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। আর আমরা চাই আপনাদের মন জুগিয়ে কাজ করার জন্য। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমাদের লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে হয়তোবা আমরা আপনাদেরকে বিপুল সংখ্যক শিক্ষামূলক নাটক আপনাদেরকে উপহার দিতে পারবো। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কোন জায়গার মধ্যে যদি ভুল হয়, আপনাদের যদি কোনো সাজেস্ট থাকে অবশ্যই আমাদেরকে সাজেস্ট করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু কাজ, শিক্ষামূলক কাজ উপহার দেওয়ার চেষ্টা করব। সবসময় Aparna.
ফরিদ ভাইয়ের পাশে থাকবেন, ফরিদ ভাইয়ের যতগুলো ইউটিউব চ্যানেল আছে এগুলোর পাশে থাকবেন, থেকে আমাদেরকে সাজেস্ট করবেন যেন আমরা ভালো ভালো কিছু কাজ, শিক্ষামূলক কিছু কাজ, যে কাজগুলো দিয়ে সমাজ আমাদের কাছ থেকে কিছু শিখতে পারে, এরকম কিছু কাজ আপনাদেরকে উপহার দিতে পারি এবং সব সময় আপনাদের পাশে থেকে ভালো কাজ নিয়ে আমরা এগিয়ে যেতে পারি। আমাদের জন্য দোয়া করবেন আপনারা। এবং আমরা চাই বাংলা নাটককে।